Hello cine lovers, Malayalam industry তার একটা ছোট্ট ইন্ডাস্ট্রি হয়েও আমাদেরকে অনেক সুন্দর সুন্দর গল্প, অনেক সুন্দর সুন্দর মুভি উপহার দেয়। রিসেন্টলি তাদের লোখা মুভিটি এসেছিল এবং বক্স অফিসে সেটা একটা তুমুল ঝড় তুলেছে। তো সেটার রেশ কাটতে না কাটতেই ইউটিউবে এমন একটি মুভির টিজার এসেছে যেখানে মালায়ালাম ইন্ডাস্ট্রির সবচাইতে বড় যে দুজন স্টার রয়েছেন, Mammootty এবং Mohanlal, তাদেরকে একত্রে দেখা গিয়েছে। আর এই মুভিতেই Fahadh Faasil এর মতো অভিনেতার উপস্থিতি রয়েছে। এই মুভিটির নাম রাখা হয়েছে Patriot. টিজারে আসলে কি ছিল সেটা যদি আমি বলতে যাই, টিজারের ভিতরে এমন সুন্দর সুন্দর পিক পয়েন্ট ছিল যেটা গল্প রিভিল করেনি, এত সুন্দরভাবে তারা কেটেছে, দেখেই মনে হচ্ছে যে থ্রিলার, ক্রাইম, অ্যাকশন মুভির জন্য এই টিজারটি পারফেক্ট ছিল। তবে এটুকু আমি বুঝতে পারলাম যে এটা একটা পলিটিক্যাল থ্রিলার মুভি হতে চলেছে। এখানে হয়তোবা স্লিপার সেল বা সাইবার ক্রাইম অথবা এজেন্ট যারা অনেকদিন আগে লুকিয়ে পড়েছিল, বর্তমানে কোনো একটা কারণে আবারও তারা ফিরে এসেছে, এ ধরনের বিষয়টি থাকবে। এছাড়া গল্পের কোনো অনুমান এই টিজার দেখে করা সম্ভব নয়। আমি যদি Mammootty র কথা বলি, তিনি রিসেন্টলি ব্রাহ্মাইয়েগাম মুভি বলেন বা কানুর স্কোয়াড বলেন, থ্রিলিং যে ভাইবটি তার চরিত্রে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলেন। আর Mohanlal এর কথা কি বলবো, তিনি তো একজন box office monster. Malayalam industry থেকে বক্স অফিসের সবচাইতে বেশি আয়কৃত মুভি ছিল তার থুডারাম, তো সেটাকে লোখা মুভিটি ব্রেক করেছে। আর এদিক থেকে Mohanlal এর দৃশ্যম থ্রির শুটিংও শুরু হয়ে গিয়েছে। তো লাইফের একটা পিক পয়েন্টে রয়েছেন Mohanlal, সেটা নিঃসন্দেহে বলা যায়। আর আমার কাছে মনে হচ্ছে যে Mammootty র যে অ্যাকশন সিন সিনারিগুলো ছিল এই বয়সে এসেও মানে সেটা মারাত্মক দেখাচ্ছিল। Mohanlal এর অ্যাকশনও ছিল টপ নচ। এখানে Fahadh Faasil এর উপস্থিতি যেন সোনায় সোহাগার মতো একটা ব্যাপার। তার আভিশাম মুভি বলেন বা মালিক মুভি বলেন, অথবা রিসেন্টলি আমরা যে মুভিটির রিভিউ করে এসেছি আমাদের চ্যানেলে মারিসান, সেগুলিতে তার অভিনয় দেখার পরে আমার কাছে মনে হচ্ছে তার চোখ যেন কথা বলে। তো বান্দার অভিনয় এই মুভিতেও মারাত্মক হতে চলেছে, সেটা টিজার দেখলেই আপনি বুঝতে পারবেন। আর লেডি সুপারস্টার Nayanthara র এখানে উপস্থিতি দেখেই বোঝা যাচ্ছে যে মুভিটি কত বড় স্কেলে নির্মাণ করা হচ্ছে। আর এখানে Kunchacko Boban রয়েছে। পুলিশ স্টোরি মুভিটি যারা দেখেছেন তারা সবাই জানেন যে বোমান একটা পারফেক্ট অভিনয় দেয় থ্রিলার মুভিতে। তো সবশেষে আমার কাছে মনে হচ্ছে যে পলিটিক্যাল থ্রিলার বলেন বা অ্যাকশন থ্রিলার বলেন, এই মুভিটি কিন্তু একটা দারুণ কনসেপ্ট হতে চলেছে। এখানে ডাইরেক্টর হিসেবে রয়েছে Mahesh Narayanan. তার মালিক মুভিটি আমি দেখেছিলাম, পলিটিক্যাল থ্রিলার মুভি সে খুব সুন্দর মেক করে। তো আমার কাছে আশা জাগাচ্ছে যে এই মুভিটি একটা বক্স অফিসে ভালো তুফান করবে, একটা বড় ধরনের ওপেনিং নিবে এই মুভিটি, সেটা আমি নিঃসন্দেহে বলতে পারি। এখন দেখার বিষয় যে লোখার বক্স অফিস পারফরমেন্সকে বিট করে এটা ইন্ডাস্ট্রি হিট হবে কিনা, সেটা মুভি রিলিজের পরেই আমরা বুঝতে পারবো। আর হ্যাঁ, যেহেতু মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে একটা মাল্টি স্টারার মুভি আমাদের সামনে আসতে চলেছে, আমরা চিরাচারিত যে ধরনের মালায়ালাম ফিল্ম দেখে থাকি, যে প্রথম দিকে ধীর গতির হয়, পরের দিকে ক্লাইম্যাক্স আমাদের মাথা ঘুরিয়ে দেয়, সেটাকে পেছনে ফেলে এই মুভিটিতে সেই ধরনের বিষয় থাকতে পারে। যেমন ধরেন যে দশ পনেরো মিনিট পর পর একটা করে টুইস্ট বা টার্ন, যেটার সাসপেন্স দর্শকদেরকে পুরোপুরি মুভির সাথে কানেক্টেড করে রাখবে। তো মুভিটির ট্রেলার আসলে আমরা বুঝতে পারবো কী ধরনের কনসেপ্টের উপরে এই মুভিটি নির্মাণ করা হবে। তো ওভারঅল আমার কাছে টিজার অত্যন্ত ভালো লেগেছে। আর টিজারটি আপনার কাছে কেমন লেগেছে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী রিভিউ ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। Good bye.